ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতে 10 নম্বর স্কুলের প্রশ্নের উত্তর দেখব। একে আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। ক আছে 7টা 7-এর যোগফল কত হবে, যোগের সংক্ষিপ্ত রূপ গুণ, সংখ্যাকে বার দিয়ে গুণ করলে মানে যত বার আছে সেই বার দিয়ে গুণ করলেও যোগফল পাওয়া যায়, তাই 7টা 7, সংখ্যাটা হচ্ছে 7, 7 বার আছে তাই 7 7 49। খতে একটা ছবি দিয়ে বলেছে বাহুর সংখ্যা 1 2 3 4 5, 5টি বাহু। গ 100 টাকা ভেঙে কটা 10 টাকা পাবো, 10 100 ভাজিতক 10 সমান 10টি 10 টাকা পাবো, 10 গুণ 10 100। ঘতে বলেছে 15 জোড়া সমান কটি, এক জোড়া দুটো, তাহলে 15 জোড়া হবে 30টি। উঙ ভাজক ভাগশেষের চেয়ে বড় হয়। 2 আছে শূন্যস্থান পূরণ দিয়েছে, ক ভাজক বলেছে 5, ভাগফল 8, ভাগশেষ 2 হলে ভাজ্য, ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, তাহলে 5 গুণ 8 যোগ 2, 5 8 40 আর 2 যোগ করলে 42। ক্ষয় দিয়েছে 1 টাকা 50 পয়সা কত পয়সা, যেহেতু 1 টাকা সমান 100 পয়সা আর তার সাথে 50 যোগ করলে হবে 150 পয়সা। গ 12টি চকলেট মানে কত জোড়া চকলেট, এক জোড়া মানে দুটো, তাই 22কে 2 দিয়ে ভাগ করে দেবে 11 জোড়া চকলেট। ঘয়ে দিয়েছে জোড় সংখ্যা প্লাস বিজোড় সংখ্যা, মানে জোড় সংখ্যা ধরো 4, বিজোড় সংখ্যা 5, 4 আর 5 যোগ করলে হয় 9, 9 হলো বিজোড় সংখ্যা, তাহলে জোড় সংখ্যার সাথে বিজোড় সংখ্যা যোগ করলে আমরা বিজোড় সংখ্যা পাবো। উমো দিয়েছে 13কে 3 দিয়ে ভাগ করলে কত ভাগশেষ থাকে, 13-র মধ্যে 3 যাবে 4 বার, 3 4 12, 13 থেকে 12 বিয়োগ দিলে ভাগশেষ থাকবে 1। 3 আছে বিবৃতিগুলো সত্য বা মিথ্যা লেখো। কতে বলেছে কোনো জোড় সংখ্যা সর্বদাই 2 দ্বারা বিভাজ্য, সত্য, মানে যে কোনো জোড় সংখ্যাকে 2 দিয়ে ভাগ করলে মিলে যায়। খ দেশলাই বাক্সের আকৃতি ত্রিভুজাকার, মিথ্যা। গ এই চিত্রটিতে মোট ত্রিভুজ বলছে দুটো, না এই বাইরে একটা আছে, তার মানে তিনটে হলে ঠিক হতো, তাই এটা মিথ্যা। ঘ বলেছে 255 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য, তো 255-র 2 5 5 যোগ করে পাচ্ছি 12, 12 3 দিয়ে ভাগ করলে মিলে যাবে, 3 4 যেহেতু 12, তাই এটা 3 দ্বারা বিভাজ্য 255 সংখ্যাটি, এটা সত্য। আর উঙ 1 টাকা সমান 100 পয়সা সত্য। 4 দিয়েছে জোড় এবং বিজোড় সংখ্যাগুলি বেছে নিয়ে লেখো। তো এইভাবে লিখবে, জোড় বলে একটা ঘর করবে, জোড় সংখ্যা হচ্ছে 88, 240, 642, আর বিজোড় হচ্ছে 69 আর 127। পাঁচের দাগে বলেছে গুণফল নির্ণয় করা 135 গুণ 6, তো এটা আমরা দ্বিতীয় পদ্ধতিতে গুণ করব, যেভাবে আমরা এমনি গুণ করি। তো 135 লিখে তাকে 6 দিয়ে গুণ করবো, 5 6 30-এর 0, হাতে 3, 3 6 18, 3 21-এর 1, হাতে 2, 6 1 6 7 8, 810, নির্ণয় গুণফল 810। ছয়ের দাগের অঙ্কতে বলেছে সুমনের কাছে 208টা স্ট্যাম্প আছে, খাতার দুটো পাতায় সমান ভাগে করে লাগাতে হবে, প্রতি পাতায় কটা স্ট্যাম্প লাগবে, তাহলে দুটো পাতায় মোট 280টা স্ট্যাম্প লাগাতে হবে। তাহলে দুটো পাতায় স্ট্যাম্প আছে 208টি, আশি না সরি 208টি, তাহলে একটা পাতায় হবে, বেশির কথা বলে একের কথা বললে ভাগ করতে হয়, তাহলে 208 ভাজিতক 2, তাহলে বাঁদিক থেকে 2 নেব, 2 1-কে 2, 0 নামলো, এখানে 0 বসিয়ে মিলিয়ে দিলাম, 8 নামলো, 2 4 8, তাহলে প্রতি পাতায় 104টি স্ট্যাম্প লাগবে। তো এই ছিল আজকের আমাদের তৃতীয় শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের 10 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো।